যেমন আজ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলতে পারি, জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের মোড় পরিবর্তন করা ঐতিহাসিক ঘটনা। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদের পতন ঘটেছে। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন করে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া তিপ্পান্ন বছরের স্বাধীনতার গৌরব বাংলার মানুষ জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফিরিয়ে এনেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ওয়া জাহাদা বিজিহাদিহিম ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম। রাহমাতুল লিল আলামিন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত জাতীয় প্রবন্ধ ও কুইজ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ ও রাহমাতুল লিল আলামিন কনফারেন্সে উপস্থিত ফাউন্ডেশনের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদের সাথে তার কৃত সেই ওয়াদা বাস্তবায়ন করেছেন, পূরণ করেছেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, যে আমাদের ভয় ভীতি আতঙ্কের দিনগুলোকে তিনি নিরাপত্তা এবং শান্তিময় দিনের দ্বারা তিনি রূপান্তরিত করেছেন। একটা সময় গিয়েছে রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের জন্য, এই রহমতুল্লিল আলামিন কনফারেন্স করার জন্য ঢাকার বুকে একটা নিয়মতান্ত্রিক উপায়ে সকল প্রক্রিয়া সম্পন্ন করার পরেও ইনডোর একটা হলের মধ্যে পর্যন্ত প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। কি একটা বিভীষিকাময় সময় আমরা পার করে এসেছি। রব্বুল ইজ্জাতের দরবারে আমরা বারবার শুকরগুজারি আদায় করি, যিনি আমাদের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য লেডি ফেরাউনকে উৎখাত করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি,
রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে এখানে আলোচকগণ বিষয়ভিত্তিক আলোচনা করছেন। আজকের জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের বর্তমান গোটা জাতির যে ইন্টেনশন, তাদের যে মনোযোগের কেন্দ্রবিন্দু, যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে সামনের দিনগুলোতে কি হতে যাচ্ছে, এই বিষয়টা আমাদের আগামীর ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বুনিয়াদি এবং মৌলিক বিষয়। সেই জায়গায় আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো এবং আমরা নিজেরাও এর দ্বারা উদ্বুদ্ধ হব যে আমরা এক্ষেত্রে বিশেষ করে যারা আমরা ইসলামী জীবন আদর্শের অনুসরণকারী, যারা জীবনের সকল ক্ষেত্রে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তার সিরাতকে অনুসরণ করার দাবিদার, আমাদের জন্য এটা সবচেয়ে বেশি প্রয়োজন যে আমরা আমাদের সকল কার্যকলাপগুলো সিরাতের আলোকে আমরা পরিচালনা করব। আমাদের রাজনৈতিক সংকট উত্তরণের ক্ষেত্রেও আমরা সিরাতের পদাঙ্ক অনুসরণ করব। এটাই আমাদের একমাত্র পথ। এই পথে আমরা যতটুকু চলতে পারবো ততটুকুই আমাদের সফলতা আসবে। এই পথ থেকে আমরা যতটুকু বিচ্যুত হব ততটুকুই আমাদেরকে খেসারত গুনতে হবে। প্রিয় উপস্থিতি, আমি কোরআনে কারীমের সূরা মায়েদার যেই আয়াতের অংশটুকু তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারী সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে আল্লাহ উপদেশ দিয়েছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। বিভিন্ন সম্প্রদায়ের সাথে, বিভিন্ন দলের সাথে, বিভিন্ন পক্ষের সাথে নানা ধরনের মতবিরোধ থাকে, মতপার্থক্য থাকে, দ্বন্দ্ব সংঘাত থাকতে পারে, কিন্তু প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, ইসলামের যে আদর্শ, সেটা হলো সকল দ্বন্দ্ব সংঘাত এবং সকল মতবিরোধের ক্ষেত্রেও সর্ব অবস্থায় একজন উম্মতির করণীয়, বিশেষ করে একজন ওয়ারিসে নবী, একজন নায়েবে নবীর করণীয় হলো সর্ব অবস্থায় এতেদাল এবং ভারসাম্যপূর্ণ পন্থা অবলম্বন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিয়ার অন্যতম শ্রেষ্ঠ বৈশিষ্ট্য হিসেবে ঘোষণা করেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, যে এই উম্মত একটা মধ্যবর্তী উম্মত, একটা মধ্যপন্থী উম্মত। এই উম্মত কখনোই বাড়াবাড়ি অথবা শিথিলতার শিকার কোনো উম্মত না, বরং এই উম্মত সর্বক্ষেত্রেই নিজের দায়িত্ব এবং কর্তব্যের ক্ষেত্রে তারা সজাগ এবং সতর্ক থাকে। কোনো পরিস্থিতির দ্বারা প্রতিক্রিয়াশীল হয়ে তারা হঠাৎ উত্তেজিত হয়ে কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করে না, বরং তারা সর্বক্ষেত্রে আল্লাহর দ্বীন, ইসলাম এবং মানুষের স্বার্থের কথা বিবেচনা করে প্রতিটি সিদ্ধান্ত তারা গ্রহণ করে। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ অনেকগুলো অধ্যায়ে এই শিক্ষার আমরা জ্বলন্ত দৃষ্টান্ত খুঁজে পাই। আমরা যদি আল্লাহর নবীর জীবনের অন্যতম একটা জীবনের বাঁক পরিবর্তনকারী, ইতিহাসের বাঁক পরিবর্তনকারী একটা ঘটনা হুদাইবিয়ার ঘটনাকে যদি আমরা পর্যালোচনা করি, ইতিহাসের মধ্যে একটা ঘটনা, একটা ইতিহাস যার অনেকগুলি নামকরণ করা হয়। হুদাইবিয়ার ঘটনাকে প্রথমে নামকরণ করা হয় এটা উমরাতুল হুদাইবিয়া, এটা একটা উমরার সফর ছিল। এই ঘটনার দ্বিতীয় শিরোনাম ইতিহাসের পাতায় লেখা হয় এটা গজওয়াতুল হুদাইবিয়া। এটা উমরার সফর, এটা উমরা থাকে নাই, পরবর্তীতে এটা যুদ্ধের সফরে পরিণত হয়েছে। তৃতীয় নাম, এটাও ইতিহাস লেখে, এটা হলো সুলহুল হুদাইবিয়া। উমরার যাত্রা দিয়ে শুরু হয়ে যুদ্ধের পরিস্থিতি পরিবর্তন হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধ পর্যন্ত গড়ায়নি। এটা সুলহের মাধ্যমেই, সন্ধির মাধ্যমে এই ঘটনার পরিসমাপ্তি ঘটেছে। এখন এই উমরাতুল হুদাইবিয়া, এই গজওয়াতুল হুদাইবিয়া, আবার এটাই সুলহুল হুদাইবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাকে কোরআনে কারীমের মধ্যে তার পবিত্র ভাষায় আল্লাহ ব্যক্ত করেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই হুদাইবিয়ার ঐতিহাসিক ঘটনাই ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় বিজয়। এ বিজয়টা শুধুমাত্র উমরা আর গজওয়া দিয়ে আসে নাই, এই ঐতিহাসিক বিজয় এসেছিল সুলহুল হুদাইবিয়ার মাধ্যমে। আর সুলহুল হুদাইবিয়ায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দূরদৃষ্টি সম্পন্ন, অত্যন্ত ভারসাম্যপূর্ণ যেই দৃষ্টিভঙ্গি ছিল, যেই নীতি এবং পলিসি ছিল, হুদাইবিয়ার সুলহুল হুদাইবিয়ার সেই দূরদৃষ্টি সম্পন্ন আল্লাহর নবীর সেই সিদ্ধান্তই ইসলামের ঐতিহাসিক বিজয়ের দ্বার খুলে দিয়েছিল এবং সুলহুল হুদাইবিয়াকেই আল্লাহর কোরআনে কারীমের মধ্যে ঐতিহাসিক মহান বিজয় বলে আখ্যায়িত করা করেছেন। সাহাবায়ে কেরাম বলতেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তারা বলতেন, ইন্নাকুম তাউদ্দুনাল ফাতহা ফাতহা মাক্কাতা ফাতহান মুবিনান ওয়াকাদ কানা ফাতহু মাক্কাতা ফাতহান ওয়ালাকিন কুন্না নাউদ্দু আল ফাতহাল মুবিন সুলহুল হুদাইবিয়া। তোমরা অনেকে মক্কা বিজয়কে ইসলামের সবচেয়ে বড় বিজয় বলে মনে করো, কিন্তু যারা প্রত্যক্ষ ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, তারা মক্কা বিজয়কে একটা সাধারণ বিজয় বলে আখ্যায়িত করতেন। তাদের দৃষ্টিতে ঐতিহাসিক চূড়ান্ত বিজয়ের ভিত রচিত হয়েছিল সুলহে হুদাইবিয়ার দিন।